বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মা ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই মুহূর্তে যে সকল মা ও বোনেরা এই ভিডিওটিকে দেখছেন, আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন দেশে থেকে দেখছেন, অনেকে দেশের বাইরে থেকে দেখছেন। দেখবেন আপনাদের ভিতরে অনেকেই রয়েছে এমন যে আপনার স্বামী আপনার কথা শুনে না, অবাধ্য, আপনার দিকে খেয়াল রাখে না, আপনার ছেলে মেয়ের উপরে খেয়াল রাখে না, আপনাকে সহ্যই করতে পারে না। দেখা যায় আপনাকে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করতে থাকে, নির্যাতন করে থাকে। এমনকি আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত অথবা নেশাগ্রস্ত, দেখা যায় আপনার শাশুড়ির কথা শুনে অথবা অন্য কোনো আপনার শত্রু রয়েছে তার কথা শুনে শ্বশুর বাড়িতে আপনি একেবারে দেখা যায় আপনার জন্য জাহান্নামে পরিণত হয়ে গিয়েছে, আপনার সংসার টিকবে না, ভেঙে যাবে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে প্রিয় মা বোনেরা, আপনার একটি কথা মনে রাখবেন, আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, আপনার স্বামী একেবারে বিয়ের পরে যেমন ছিল, আপনাকে ছাড়া কিছুই বুঝতো না, ঠিক আগের মতো আপনি কি স্বামীকে ফিরে পাবেন। অনেক মা ও বোনেরা রয়েছেন মনে মনে চিন্তা করেন, আসলে আমার স্বামীকে কি আবার আগের মতো ফিরে পাবো, সংসার কি আগের মতো সুখে শান্তিতে ভরপুর হবে? দেখবেন যাদের স্বামী ঠিক রয়েছে, স্বামী স্ত্রীকে কদর করে, তাদের জন্য সংসারটা স্বর্গের মতো। আর যাদের ক্ষেত্রে স্বামী কথা শুনে না, অত্যাচার করে, নির্যাতন করে, তাদের জন্য দেখা যায় জাহান্নামের মতো। তবে মনে রাখবেন যে এর পিছনে কারো না কারো হাত রয়েছে, আপনার কোনো গোপন শত্রু অথবা কাছের শত্রু, অজানা কোনো শত্রু দেখা যায় আপনার স্বামীর উপরে জাদুটোনা, বান, কুফরি, জিন চালান, খারাপ কিছু দিয়ে সংসারকে তছনছ করে দিয়েছে, আপনার স্বামীর মন থেকে আপনার মন থেকে একেবারে উঠিয়ে দিয়েছে। আপনাকে দেখলে আপনার স্বামী তেলে বেগুনে জ্বলে ওঠে, কেউ কাউকে সহ্য করতে পারেন না, সংসার ভেঙে যাবে এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তবে প্রিয় মা ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব। আজকের এই আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ আপনার সংসার টিকবে, আপনার স্বামী আগের মতো আপনাকে ভালোবাসবে, এমনকি আপনার স্বামী আপনার কথায় উঠবে এবং বসবে। মনে রাখবেন প্রিয় মা ও বোনেরা, আপনারা আমল তদবির ঠিকই করেন, কিন্তু আমল থেকে ভালো কিছু পান না। কেন জানেন? এই পৃথিবীতে যা কিছু ঘটে মহান আল্লাহ তাআলার ইশারাতে ঘটে, কিন্তু দেখা যায় আপনাদের আমল তদবির ঠিকই করেন, ডাক মহান আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। কেন পৌঁছায় না জানেন? আপনার ঘরে থাকা খারাপ আম্মার, জিন, শয়তান আপনার এই আমলকে বাধাগ্রস্ত করে। তবে যতক্ষণ পর্যন্ত না আপনি হচ্ছে আমল তদবিরের ক্ষেত্রে আপনি যদি সারফুল উম্মাহ তাহসিন এবং আজিমাত বারহাতিকে ব্যবহার করে কোনো আমল করেন, ওই আমলকে পৃথিবীর কোনো জিন নেই, কোনো শয়তান নেই, আপনার ঘরে বসবাসকারী কোনো আম্মারের ক্ষমতা নেই যে ওই আমলকে বাধাগ্রস্ত করবে। ওই ডাক মহান আল্লাহ তাআলার কাছে অবশ্য অবশ্যই পৌঁছাবে ইনশাআল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আমি শুধু আপনাদেরকে এতটুকু বলবো, আপনি যখন এই আমলটিকে আপনি করতে পারবেন, দেখবেন আপনার স্বামীর মন, মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমন ভাবে আপনার জন্য আকর্ষণ, ভালোবাসা, উত্তেজনা সৃষ্টি হবে যে তার দুই চোখে অন্য কোনো নারীর দিকে তাকালে আর তার ভালো লাগবে না, অন্য কারোর সাথে কথা বললে তার জিহ্বা স্বাদ পাবে না, এমনকি অন্য কারো কণ্ঠ শুনলে তার বিরক্ত লাগবে। মনে রাখবেন, এই আমল করার সাথে সাথে কেউ যদি আপনার স্বামীর কাছে আপনার নামে বদনাম করে, খারাপ কিছু বলার চেষ্টা করে, আপনার স্বামী আপনি কল্পনাও করতে পারবেন না, সাথে সাথে তার সাথে সম্পর্ক নষ্ট করে ফেলবে। আপনি এই আমলের ভিতরে যে কি লুকায়িত আছে আপনি কল্পনাও করতে পারবেন না। যে সকল মা ও বোনেরা এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারেন, তারাই হচ্ছে দেখতে পাবেন যে মহান আল্লাহ তাআলা এই আমলের সাথে কি বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন। এই বিশেষ শক্তিগুলো মহান আল্লাহ তাআলার হুকুমে এমন ভাবে আপনার জন্য কাজ করবে যে আপনার স্বামী আপনার কথায় উঠবে এবং বসবে, আপনাকে চোখে হারাবে। আপনি এমন কিন্তু পেয়েছিলেন স্বামীকে যে স্বামী আপনার কথায় উঠতো এবং বসতো, স্বামী বলতো যে তুমি ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই। এই ধরনের কথা কিন্তু বাস্তবতাই হচ্ছে আপনারা খুঁজে পেয়েছেন। আপনার স্বামী অন্য নারী দিকে ফিরে তাকাবে তো দূরের কথা, আপনার প্রশংসা করতে করতে তার দিন রাত চলে যেত। অথচ সেই স্বামী এখন আপনাকে সহ্যই করতে পারে না, দেখতেই পারে না, মারধর করে, গালাগাল করে, অত্যাচার করে, নির্যাতন করে, সংসার থেকে তাড়িয়ে দিবে, এই ধরনের কথাও কিন্তু আপনার স্বামী বলে থাকে। আপনি অবাক হয়ে যান যে স্বামী আপনাকে ছাড়া কোনো কিছুই বুঝতো না, যে স্বামী আপনার কথার বাইরে এক পাও নড়তো না, আজকে সে এমন অবাধ্য যে আপনার প্রতি তো তাদের মন নেই। স্বামীর দেখা যায় দুর্বলতাটা কমে গিয়েছে, সন্তানদের প্রতিও আস্তে আস্তে দুর্বলতা কমে গিয়েছে, স্বামী আলাদা বিছায় ঘুমায়, আপনার কাছে ফিরেও আসে না, দেখা যায় অন্য নারীদের সাথে ফোনে কথা বলে, ফোন লোকায়, আরো যে কত ঘটনা ঘটে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এই কথাগুলোকে বলছি। দেখা যায় স্বামী পরকীয়ায় লিপ্ত থাকে, হয় ওই খারাপ নারী অথবা আপনার শাশুড়ি অথবা আপনার ননদ ননাস যা অথবা আপনার অন্য কোনো শত্রু। দেখা যায় স্বামীর মন উঠানোর জন্য, আপনার সংসার ভাঙার জন্য কেউ জাদু কুফুরি বানটোনা জিন চালান দিয়ে সংসারটা তছনছ করে দিয়েছে। আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন বিদায়, তাহাজ্জুদের নামাজ পড়েন বিদায় এখনো পর্যন্ত আপনার সংসার টিকে আছে, নাহলে অনেক আগেই সংসার ধ্বংস হয়ে যেত। এই ধরনের নারীর অভাব নেই। আমি অনেক মানুষের সাথে এই পর্যন্ত কথা বলেছি যারা ফেরেশতাদের মতো মানুষ, আমি কল্পনা করতে পারি না যে তা আল্লাহ তাআলা তাদেরকে কত ধৈর্য সহ্য দিয়ে আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা তাদের পৃথিবীতে পাঠিয়েছেন। অনেক ভালো মনের মানুষকে আমি পেয়েছি, ফেরেশতাদের মতো মানুষ, যাদের সাথে কথা বললেই আসলে মন জুড়িয়ে যায়। আমি আপনাদেরকে শুধু এতটুকু কথা বলবো যে এই আমলটি সাধারণ কোনো আমল না। এই আমলটি যে কত দেশে কত মা ও বোনেরা এইটাকে পরীক্ষা করেছেন আমার এই দীর্ঘ 8 বছরের জীবনে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রিয় মা ও বোনেরা, আমি শুধু আপনাদেরকে একটি কথাই বলে রাখি যে স্বামী আপনার কথায় উঠবে এবং বসবে। আপনি ঘর থেকে বের হওয়ার অনুমতি দিলে স্বামী বের হবে, না হলে বের হবে না। এমন এক আমল আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আজকের এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব দয়া করে সেইভাবে করার চেষ্টা করবেন। পৃথিবীর কারো ক্ষমতা নেই সেটাকে বাধাগ্রস্ত করে যদি এইভাবে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ডাক আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে। আপনি আমল করার জন্য অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে স্বামীর চেহারার কথা মনে মনে চিন্তা করে এরপরে আপনি আমলটি করবেন। প্রথমেই আপনি বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত ফারুকুইল আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করে দিন, পরকীয়া থেকে মুক্ত করে দিন, আমার কথাই যেন সে চলে সেই ব্যবস্থা আল্লাহ তাআলা হুকুমে করে দিন। যেহেতু আল্লাহ তাআলা বান্দাবান্দিদেরকে ফেরেশতাদের মাধ্যমে সবকিছু পাঠিয়ে থাকেন, এজন্য এই কথাকে তিনবার বলতে হবে, তারপরে আমল তদবির শুরু করতে হবে। আমি আপনাদেরকে প্রয়োজনে কথাও বলবো, আরবিও লিখবো। তবে যারা আরবি লিখতে পারেন না তাদের এগুলো লিখতে হবে না, বাংলা লিখলেই চলবে। আমি সেইভাবেই লিখছি, দয়া করে হচ্ছে আমি কি লিখছি সেদিকে একটু খেয়াল রাখবেন। আপনারা হচ্ছে আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনুন দয়া করে। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে, আপনাদের এই কথা তিনবার বলা শেষ হয়ে গেলেই আপনি সারফুল উম্মাহ তাহসিন করবেন, অথবা আগেই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। অনেকেই রয়েছেন আরবি পাঠ করতে পারেন না, তারা হচ্ছে আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করবেন এটা সবচেয়ে ভালো, সেটার লিঙ্কও দেওয়া আছে। যারা নিজেরা পাঠ করতে পারবেন আমার মুখ থেকে শুনবেন, সেটার লিঙ্কও দেওয়া আছে। আপনারা দুইটি ভিডিওর লিঙ্কই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে আপনারা মনে রাখবেন, আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন যারা হচ্ছে রুহানি জগতে প্রবেশ করতে চান, অনেক গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে অবগত হতে চান, মানুষকে উপকৃত করতে চান, জানতে চান কখন কোন আমল কিভাবে করলে, কোন নিয়মে আমল করলে সাথে সাথে কামিয়াবি লাভ করা যায়, সেই বিষয়ে পূর্ণাঙ্গ তথ্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিও থেকে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের ভিতরে অনেকেই রয়েছেন যে এইসবের প্রয়োজন হবে না, যারা শুধু আজকের আমল করবেন তাদের এগুলো দরকার নেই। তবে যারা গভীর থেকে জানতে চান তারাই শুধু ওই ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যেটি করবেন, এখনো যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি অতি তাড়াতাড়ি এমন এক আমল নিয়ে হাজির হব, আমার মুখ থেকে যদি আপনার স্বামীর মোবাইল নাম্বারের উপরেও যদি সেটা শুনেন, স্বামী দূরে থাকুক কাছে থাকুক দেশের বাইরে থাকুক পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আবার অনেকেই রয়েছেন যে স্বামী কাছেই রয়েছে, প্লেটের উপরে যদি রেখে ওইটা শুনেন আর ওই প্লেটে যদি স্বামীকে ভাত দেন অথবা অন্য কোনো খাবার খাওয়ান বা অন্য কোনো খাবারের উপরে শুনেও যদি খাওয়ান স্বামীকে, মনে রাখবেন আপনার স্বামী আপনার ছাড়া পৃথিবীর কাউকে চিন্তাও করতে পারবেন না। সেই আমলও আমি আপনাদের মাঝে দিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আপনারা হচ্ছে ইউটিউবে গেলে আমার দুইটি চ্যানেল পাবেন, দুইটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল পাবেন। আপনারা যে যে সমস্যায় রয়েছেন প্রতিটি বিষয়ে জন্য আপনাদের জন্য আমল দেওয়া আছে, আপনারা প্রয়োজনে সেই আমলগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য যে কাজটি করবেন, এই যে তালসামটি রয়েছে শুধু এই তালসামটি লিখবেন। তালসামটি লেখার পরে চারপাশে গোল করে আপনি হচ্ছে ইসকে বাংলাতেই লিখেন, বা আরবিতে না পারলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগল পাড়া করার জন্য, আমার স্বামীর মন, মস্তিষ্ক, কলব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম আমার প্রেম, মহব্বত, ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন, এই যে দেখেন আমি একটু একটু লিখেছি, তাওয়াক্কালি খুদ্দাম হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। আপনারা এটা যখন লেখা শেষ হয়ে যাবে এটাকে সামনেই রাখবেন। এরপর আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, একটু দয়া করে অপেক্ষা করবেন। তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। খুবই চমৎকার একটি আমল। আপনারা শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা থেকে শুরু করে ফি আমাদিম মুমাদ্দাদা, অর্থাৎ এই সূরাতুল হুমাযা আপনাদেরকে পাঠ করতে হবে। যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন। এই সূরা পাঠ করা শেষ হয়ে গেলে আপনাদেরকে এই সূরার জন্য তাওকিল বলতে হবে। কি বলবেন সেটা বলে দিচ্ছি। বাংলায় যদি বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগল পাড়া করার জন্য, আমার স্বামীর মন, মস্তিষ্ক, কলব, লজ্জাস্থান আমার প্রেম, মহব্বত, ভালোবাসা দিয়ে পুড়িয়ে ফেলার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালু কুদ্দামা হাদা সূরাতি শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কালবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে পাঠ করা শেষ হয়ে যাবে, ঠিক এই নিয়মেই পবিত্র সূরাটিকে পাঠ করবেন 45 বার, প্রতিবার শেষে কিন্তু তাওকিল বলতে হবে। এরপরে সেই মহান কথা, যে কথা পাঠ করলে আপনার স্বামী আপনার কথায় উঠবে এবং বসবে, সেটি পাঠ করতে হবে এবং আল্লাহ তাআলা দরবারে আপনার ডাক পৌঁছাবে। সেই মহান আজিমত বরহাতিয়া পাঠ করবেন। নিজে পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বার হায়ুলা বার হায়ুলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গারারতিন আন গালারতিন, কাবারতিন কাবারতিন, গাহা গাহা, কায়দা হুলা কায়দা হুলা, শামখাহিরিন শামখাহিরিন।
শামখাহিরিন শামখাহিরিন শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশিবি লাতশাক শাক ভিলিন আমবিলিন জাল মা মাহাজমা হাল মাজিন ওয়ারদা বিহিন মাহফাইদিন বিদ্দাতিক ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া বাসারহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটি আপনারা আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। 45 বার শুনতে হবে অথবা পাঠ করতে হবে। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে প্রিয় ভাই বোনেরা, আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে, প্রিয় মা ও বোনেরা, আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে একটু খেয়াল রাখবেন। মনে রাখবেন, যারা আমার কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা একটি বিষয় ভালো করে জেনে রাখুন, সেটা হচ্ছে রুহানি জগৎ হচ্ছে মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেছেন তাদের সিরা থেকে যদি আপনি অনুমতি প্রাপ্ত হয়ে আমল করেন, ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এটাই নিয়ম, এর বাইরে কোনো নিয়ম নেই। প্রয়োজন এই ব্যাপারে বড় বড় আলেমদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন। মনে রাখবেন, আপনারা এই আমলটি করার জন্য যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামের মধ্যে সামান্যতম আতর মাখবেন। আতর মাখার পরে আপনারা হচ্ছে এই তালসামটিকে হচ্ছে আপনার স্বামী যে চলাচল করে, অর্থাৎ আপনার বাড়িতে যদি কোনো হচ্ছে কার্পেট থাকে, কার্পেটের নিচে অথবা দরজায় যে কার্পেট আছে বা মাটি থাকলে মাটির নিচে, যেভাবে হোক কার্পেটের নিচে, মাটির নিচে, দরজার সামনে আপনি এটাকে রাখার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। জানি এটা ডিঙিয়ে বা এটার পাশ দিয়ে আপনার স্বামী যেতে পারে। তবে অনেকের স্বামী দূরে রয়েছেন, তাদের জন্য অনেক আমল আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।